আমি অনেক বছর ধরে আমি যখন দেখি সুতা থেকে শুরু করে রং টং, এমন কোনো কাজ নাই যে আমাদের তাঁত শিল্পীদের বউ বাচ্চারা করছেন না। তো একটা পরিবারেরই আসলে ফলাফল এরকম একটা শিল্পের। তো আমরা সবার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং যারা আপনার কাজ করছেন, আশা করি আপনারা জানেন এর মধ্যে উদ্যোক্তা ভূমি নামে একটা ছোট প্ল্যাটফর্ম কাজ হচ্ছে। চেষ্টা করি যখন সময় পাই, যেহেতু আমার নিজের অনেক ব্যস্ততা থাকে, আমি আসলে পেরে উঠি না, অনেক কিছু ইচ্ছা থাকা সত্ত্বেও। আশা করবো যে উদ্যোক্তা ভূমি, শান্তি বাড়ি, সবাই মিলে আমরা শান্তি ফিরিয়ে আনবো এবং সোনার বাংলাদেশকে সোনার করে তুলবো।
জামদানি ইউনেস্কো স্বীকৃত একটা প্রোডাক্ট। বর্তমানে জামদানি, আমাদের হ্যান্ডলুম জামদানিটা মেশিন মেড জামদানির সাথে খুবই কম্পিট করছে মার্কেটে। হ্যান্ডলুম একটা জামদানি শাড়ির দাম যেখানে আট দশ হাজার টাকা বা তারও বেশি, মেশিন মেড সেই শাড়িটা দেখা যায় এক হাজার দুই হাজারে কেনা যাচ্ছে। কিন্তু আমরা যদি আমাদের হেরিটেজটাকে প্রিজার্ভ করতে চাই, আমরা যদি চাই যে আমাদের হ্যান্ডলুম তাঁতিদেরকে রক্ষা করব, তাহলে তাদেরকে আমাদের কাজ দিতে হবে। কাজ দিতে হলে তাদেরকে দিয়ে জামদানি বোনাতে হবে। কিন্তু জামদানি তো পোশাক হিসেবে অনেকেই প্রেফার করেন না, মেনটেনেন্স ডেলিকেট সেই জন্য, এবং অনেকে মনে করেন জামদানি রাফ ইউজের না, কেবলমাত্র পার্টিতেই পরবেন। সেই জন্য আমরা যদি জামদানিকে এমন একটা ফর্মে কনভার্ট করতে পারি যেন তা সাধারণ মানুষের ব্যবহার উপযোগী হয়, সেই চিন্তা থেকেই আমার এই উদ্যোগ বুনিয়া। এখানে আমরা জামদানি সুভেনির এবং জুয়েলারিগুলি তৈরি করছি এবং এটার প্রাইস রেঞ্জও চারশো টাকা থেকে শুরু, যেন তা সাধারণ মানুষ ব্যবহার করতে পারে। এবং যেহেতু রেজিন দিয়ে জামদানিটাকে প্রিজার্ভ করা হয়, তখন এটা লংগিভিটিটা বেড়ে যায়, এটা তখন আর রাফ ইউজও করতে পারে, এটা তখন ফেসে যাওয়ার ভয় থাকে না এবং আমরা আমাদের হেরিটেজটাকে দ্রুত স্প্রেড করতে পারি। কারণ একটা জামদানি শাড়ি অনেক ফরেনার পরতে পারবেন না, কিন্তু জামদানি একটা হেয়ার ইয়াররিং অথবা একটা ফিঙ্গার রিং এটা অনেকেই পরতে পারবেন, একটা জামদানি সুভেনির কিনতে পারবেন। এবং এটা যখন লাইফস্টাইল পণ্য হবে, এটা আমরা প্রতিদিন ইউজ করতে পারবো। আমাদের হেরিটেজ স্প্রেড করার একটা মূল শর্ত হচ্ছে প্রতিদিনের ব্যবহার উপযোগী করতে হবে, সাধারণ মানুষের ব্যবহার উপযোগী করতে হবে। সেই থেকেই আমার এই উদ্যোগ।
বাড়ি হচ্ছে একটা নারীর জন্য প্রতিষ্ঠান, আমরা নারীর জন্য কাজ করি এবং তারই ধারাবাহিকতায় আমরা নারী উদ্যোক্তা যারা তাদের নিয়ে কাজ করি। আজকের আয়োজনটা হচ্ছে বিশেষভাবে যারা জামদানি নিয়ে কাজ করেন, যে নারী উদ্যোক্তারা এবং জামদানিকে নানাভাবে মানুষের কাছে পৌঁছে দেন, সে তাদেরকে আমরা একসাথে করার চেষ্টা করেছি। এবং এরকম তিনজন উদ্যোক্তা যাদের পরিশ্রম, মেধা এবং ডেডিকেশন আমরা আলাদাভাবে আমাদের চোখে ধরা পড়েছে, তাদেরকে আমরা এখানে নিয়ে এসেছি এবং তাদের জামদানি শাড়ি এবং জামদানি নিয়ে তৈরি পণ্য আমরা এখানে প্রদর্শন করছি। তো আমরা চাইবো যে ভবিষ্যতে এই কাজটা বারবার করতে, কারণ জামদানি আমাদের একটা ঐতিহ্য, আমাদের সংস্কৃতির অংশ, আমাদের ইতিহাস এবং আমাদের গর্বের একটা ব্যাপার।